Hey guys, welcome back to my channel. This is Sandip. So আজকে আবার নাইটে বের হলাম। সো আপনাদেরকে নিয়ে যাব একটা শপিং মলে, এটা সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের পাশেই গ্যালেরিয়া মল। সো এখানে আজকে ইভিনিংটা আমি স্পেন্ড করব এবং আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব শপিং মলের এনভায়রনমেন্ট এবং ওখানকার যে ক্লোদিং আর এর প্রাইস, সামথিং ওভারঅল এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব গ্যালেরিয়া মলের। এটাই একমাত্র মল সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের পাশে। সো এটাই হচ্ছে গ্যালেরিয়া মল। সো এটার ফ্রন্ট সাইড হচ্ছে এটা। So let's go inside. Okay, let's go explore some places here. আর ঠান্ডায় কোনো শপিং মল ঘুরতেও ভালো লাগছে না। এনিওয়ে, ওকে, ফার্স্টে স্পোর্টসের শপ, যেটা আমার প্রিয়। Let's go. এই যে ক্লোদিংগুলো দেখছেন, এগুলোর কিন্তু আসলে রিজনেবল প্রাইস না, যেহেতু রাশিয়াতে স্যাংশন, সো দাম একটু comparably higher. Quality good, but যেটা হওয়া উচিত ছিল, I think যদি স্যাংশন না থাকতো তাহলে প্রাইস রেঞ্জটা হয়তো আরও কম থাকতো। Okay, twenty one thousand Hugo Boss. কারণ বি ফ্রির মধ্যে একটু যাই দেখি, এখানেও হয়তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে, কিন্তু এখানে সবই এক্সপেন্সিভ। স্যাংশনের কারণে জীবনযাত্রার মান হিউজ, এখানে সব কিছুর দাম বেশি। স্যাংশনের কারণে প্রাইস খুব হাই এখানে। কম্পেয়ার যদি করি আমি আদার্স কান্ট্রির সঙ্গে, এখানে ভীষণ হাই প্রাইস। সো এখানে কেনাটা ওয়াইজ ডিসিশন না কিছু, বাট এনভায়রনমেন্ট ভালো, পরিবেশ ভালো, neat and clean, everything is okay. একটা ইট মার্কেট আছে পাঁচতলাতে, গিয়ে দেখা যায় যে আসলে কিছু খাবার খাওয়া যায় কিনা। Let's go.
Okay guys, so আজকের মতো গ্যালেরিয়া মল এক্সপ্লোর করে আমি হোস্টেলের দিকে ফিরে যাচ্ছি। যতটা সম্ভব হয়েছে আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং কিছু ইনফরমেশন পেয়ে থাকেন, সো অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So good bye, see you in the next video, bye.